দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুরগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর দেখছেন বেলাল ভাই, বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই চাচা? চার দাঁত। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, অবস্থা মোটামুটি আমদানি ভালো আছে আজকে ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? আমদানি ভালো আছে?
জি ভাই,
আচ্ছা, আমদানি ভালো আছে, কেনাকাটা করা যাচ্ছে। দুধ কতটুকু হতে পারে?
4 থেকে 5।
4 থেকে 5। 4 থেকে 5। 4 থেকে 5। কত বলেছেন?
25
125। কত চাই উনি?
দিবেন? 25 দে তাহলে 40,000 বেচা পারবেন?
40-এর নিচে হবে না।
হ্যাঁ,
25।
40-এর নিচে হবে না।
25 দিলে হবে।
25।
ঠিক আছে।
বেটা বাচ্চা,
আর বাচ্চা
ষাঁড় বাচ্চা। দাঁতে কটা ভাইজান?
4 দাঁত।
4 দাঁত। দুধ কতটুকু হতে পারে?
আমরা 65 চাচ্ছি, দুধ 6।
দুধ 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 কতটুকু? 6 লিটার।
হ্যাঁ,
কি দাম হলো?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দেখো যদি নয় তো কথা কম না।
কত বলছেন?
30 150।
কত চাই উনি? 150।
দুইটা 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 দেখলেন তো শহরে। আরে দুই দাঁত ভাই, দুটোই বেশি হলে নেওয়া লাগবে না, সমস্যা নাই।
দুই দাঁত, দুই দাঁত।
বাড়ি গরু বাইরে।
বাড়ির গরু, গারস্থ।
ও ভাই,
বাচ্চা কি?
বেড়া বাচ্চা বেড়া।
বেটা বাচ্চা,
আরে কয়দিনকার বাচ্চা, 15-16 দিনকার বাচ্চা। গায়ের বয়স দুই দাঁত।
বেটা বাচ্চা। দুধ কয় কেজি ভাই? দুধ কয় কেজি ভাই?
ও ভাই, দুধের গ্যারান্টি 3 কেজি ভাই, আর বেশি কয়া লাভ নেই, 5-7 কেজি কয়া লাভ নেই।
3 কেজি। আচ্ছা, 3 কেজি গ্যারান্টি। গাভী বাছুর।
না দেওয়া ফেলে করার কিচ্ছু নাই। দেওয়া পারবো দিলে থাকবো তো, যাও
মাউসাল দেখে নিছেন?
বেচো।
কত বলছেন আপনি? কত কত চাই উনি?
25 35।
35। মাউসাল দেখে নিছে ভাই। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
ভাই
বেটা বাচ্চা।
বেচা কিনা 100
দাঁত কটা ভাই? দাঁত? দুধ কতটুকু হয়?
দুধ 500।
5 কেজি। কি দাম বলছেন আপনি?
জি ভাই 130,000।
কত বলছেন? কত চাইছে উনি? কার জন্য কিনতেছেন ভাই?
ভাই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
লাকসাম থেকে, কুমিল্লা লাকসাম থেকে।
হ্যাঁ, বেলাল ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ইউটিউবের মাধ্যমে
ইউটিউবের মাধ্যমে। কেমন লোক হিসাবে কেমন বেলাল ভাই?
এখন পর্যন্ত ভালো পাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য। ঠিক আছে।
দেয়া ভাই।
কত হলে দিন বাছুর আমরা? 5
কত বলছেন শেষ ম্যাচ? 5।
ঠিক আছে।
গরু সুদা আই রে পাগলা, 200 কিনে এনে
কয় দাঁত দেখলেন? কয় দাঁত?
দুই দাম
2 দাঁত।
200 গরু কিনে এনে দুধ
লেডিস, বেটি বাচ্চা।
বেড়া বাসুলে গরুর দাম 80,000 রে পাগলা, বেড়া বাসুলে গরুর দাম 80,000।
দুধ কতটুকু হতে পারে?
8-9 কেজি হবে এটা সিন্ধি এটা
8। সিন্ধি
কিনে লাগবি না, হ্যাঁ 200 কিনে লাগবি না, 200 ভাতারি। ভালো করে দেখিস, চোখ ফেলে দেখিস এর ভিতর কি আছে না আছে, চোখ ফেলে দেখিস না পাগলা।
গাভী বাছুর আমরা দেখছিলাম
ও 200 হাটের মধ্যে না সবগুলোর ভাতারে
7-8 কেজি দুধ হবে একবার।
7-8 কেজি হবে। কত বলছেন আপনার?
20,000।
গরু দিয়ে কিনে লাগবি।
কত চাই উনি?
150 স্যার, 150
150 চাই। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চল আমরা একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বিলাল ভাই টোটাল কয় পিস হইলো?
4 পিস
4 পিস। এটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত।
5 থেকে 6 সের দুধ হবে।
5 থেকে 6 কেজি দুধ হবে।
ওই যে বেড়া বাচ্চা।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
হ্যাঁ
তো ভাই, এই যে ভাই,
এই ঠান্ডা মান্ডা
হ্যাঁ,
ভাই
চা একটা দেন। জি ভাই,
পরিশেষে কেমন সহযোগিতা পাইলেন বেলাল ভাইয়ের কাছে?
জি
পরিশেষে কেমন সহযোগিতা পাইলেন বেলাল ভাইয়ের কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো পাইছি।
লোক হিসেবে ভালো, কথা কাজে মিল আছে, নিরাপত্তা কেমন পাইছেন?
কথা কাজে মিল, নিরাপত্তা অবশ্যই ইনশাল্লাহ এখন পর্যন্ত ভালো পাইছি।
আচ্ছা,
বাকিটা আমি লাকসাম যাওয়ার পরে
লাকসাম যাওয়ার পরে তা আপনার মতো কোনো ভাই ব্রাদার বেলাল ভাইয়ের কাছে আসতে পারবে?
সব একসাথে
ইনশাল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন।
লোক আছে না বেশি, সবাই মিলে একসঙ্গে নিয়ে যাবো।
ঠিক ঠিক আছে,
এটা তো আনা, এটা তো আনা, এটা কলিজার ভালোবাসা।
কলিজার ভালোবাসা।
ওটা হচ্ছে 25।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট দেখি গরুগুলা।
আচ্ছা 1 মিনিট দাঁড়াও।
আচ্ছা, 125,
25। গাড়ির ফ্যাট টাট ভাঙা সব রেডি।
125, 125।
এগুলো তো আগে 30-35 কিনবা লাগিয়েছে ভাই।
আচ্ছা, 30 35 কিনতে।
হ্যাঁ 30-35 কিনতে হয়েছে এটা, কিন্তু বাজারটা আবহাওয়ার কারণে একটু কম।
আচ্ছা আচ্ছা, একটু কম।
এই যে এটা হচ্ছে 30, 29,500।
এটা হয়েছে 29,500।
হ্যাঁ 29,500।
29,000।
ওজনও তো 4 মণ প্লাস গোস্ত আছে ভাই গায়ে।
দাঁতে কটা?
2 দাঁত কেবল ভাই।
2 দাঁত। এটার বাচ্চা কোনটা?
ওই যে বাচ্চা তো ভিতরে,
দেখি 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 বাচ্চাটা একটু। এই যে বাচ্চা, বেটা বাচ্চা, সব হাই ভোল্টেজ বাচ্চা।
এই যে বাচ্চা, সব হাই ভোল্টেজ বাচ্চা। উজ্জ্বল ভাই আসেন।
এটা কত হয়েছে?
এই যে এটা হচ্ছে 30,
বেটা বাচ্চা,
হ্যাঁ সেই বাচ্চা, ডবল নাবি, শাহীওয়াল 100, কেবল 4 দাঁত, 5 থেকে 6,
সেই বাচ্চা। যাতে কি শাহি গাভীটা? শাহীওয়াল 100। দুধ 4 দাঁত। দুধ কতটুকু? দুধ কতটুকু হবে?
5 থেকে 6, 30,000।
5 থেকে 6। কত হয়েছে? 1,30,000। 1,30,000। নিয়ে যাও।
টান দেন ভাই, টান দেন, টান দেন, টান
1,30,000। 1,30,000।
টান দেন।
1,30,000। এটা কি বাচ্চা বেটা?
হ্যাঁ এটা বেড়া বাচ্চা, দাঁতে 6 দাঁত, 85।
দাঁতে কটা এটা? কত হয়েছে এটা? 85।
হ্যাঁ
85। তো বেলাল ভাই, এত এত চিপ রেটে কিভাবে পাইলেন আজকে?
জি ভাই, এই বৃষ্টি, আল্লাহর রহমতের বৃষ্টি পড়ছে, দামও একটু কম আছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, দামে একটু কম আছে।
জি ভাই,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। হয়ে গেছে।